অনেক দিন পর আজ আবার সন্ধি নিয়ে তোমাদের কাছে এলাম। এর আগে আমরা স্বরসন্ধি যেখানটায় শেষ করেছিলাম সেটা হচ্ছে দীর্ঘসন্ধি যত রকমের হয় সেগুলো আমরা চর্চা করেছি এবং সেখানেই শেষ করেছি। একটু মনে করে নাও, দীর্ঘসন্ধিতে বলা হচ্ছে অকার কিংবা আকারের সঙ্গে অকার কিংবা আকার যুক্ত হলে উভয়ে মিলে আকার হয়। হ্রস্বই বা দীর্ঘইয়ের সঙ্গে হ্রস্বই বা দীর্ঘই যুক্ত হলে উভয়ে মিলে দীর্ঘইকার হয়। আর হ্রস্ব বা দীর্ঘইয়ের সঙ্গে হ্রস্ব বা দীর্ঘ যুক্ত হলে উভয়ে মিলে দীর্ঘৌকার হয়। আমি আগেই বলেছিলাম অ এবং আ কোনো ভিন্ন স্বরবর্ণ নয় সংস্কৃত উচ্চারণ অনুযায়ী। আর আমরা যে স্বরসন্ধিগুলো পড়ছি এগুলো কিন্তু সংস্কৃত নিয়ম অনুযায়ী পড়ছি। বাংলা ভাষায় স্বরসন্ধি আমাদের যা পড়ানো হয় এর অধিকাংশটাই কিন্তু সংস্কৃত যে স্বরসন্ধি তার নিয়মগুলোই মেনে করা হয়। তো সেই কারণে অ এবং আ কোনো পৃথক বর্ণ নয়। হ্রস্বরূপ অ, তার দীর্ঘরূপ হচ্ছে আ। হ্রস্বরূপ হ্রস্বই, তার দীর্ঘরূপ হচ্ছে দীর্ঘই। হ্রস্বরূপ হ্রস্বউ, তার দীর্ঘরূপ হচ্ছে দীর্ঘ। অর্থাৎ একটা হ্রস্বস্বর এবং তার দীর্ঘরূপ এরা যদি যুক্ত হয়, বা একটা হ্রস্বস্বর আবার তার হ্রস্বরূপটাই যদি আবার যুক্ত হয়, অথবা একটা দীর্ঘস্বর কোনো হ্রস্বস্বরের সঙ্গে যুক্ত হয়, কিংবা দীর্ঘস্বর তারই দীর্ঘস্বরের সঙ্গে যুক্ত হয়, সব ক্ষেত্রেই কিন্তু দীর্ঘরূপটাই তৈরি হয়। এই জন্য এটার নাম হচ্ছে দীর্ঘসন্ধি। আজকে আমরা শুরু করব গুণসন্ধি। হ্রস্বইয়ের এতে পরিণত হওয়া মানে হ্রস্বই বা দীর্ঘই ই, ই এর এতে পরিণত হওয়া, উ এর ওতে পরিণত হওয়া, রি এর অরে পরিণত হওয়া, এটাকে বলা হয় গুণ। এই গুণটা কখন হয়? যখন তার আগে অ কিংবা আ থাকে।
তা অ কিংবা আয়ের পরে ই, উ বা রি থাকলে যে ধরনের পরিবর্তনটা হয় তাকে আমরা বলি গুণসন্ধি। কীরকম পরিবর্তন হয় এটা একটু আমরা বরং দেখে নিই। দেখো, অকার বা আকারের সঙ্গে অকার বা আকারের সঙ্গে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার থাকলে উভয়ে মিলে এ হয়। এটা হচ্ছে গুণসন্ধির প্রথম নিয়ম। মানে হ্রস্বইয়ের জায়গায় এ হবে, দীর্ঘইয়ের জায়গায় এ হবে। কখন? যখন তার ঠিক আগে অ কিংবা আ থাকবে, অর্থাৎ অ কিংবা আয়ের পর যদি হ্রস্বই কিংবা দীর্ঘই থাকে তাহলে উভয়ে মিলে একার হয়। এটা আগে ভালো করে মনে রাখতে হবে। এরপর গুণসন্ধির দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে হ্রস্ব বা দীর্ঘ, অর্থাৎ শেষে উ থাকলে তখন কি হয়, এসো আমরা দেখি। উ অর্থাৎ হ্রস্ব বা দীর্ঘ থাকলে সেই উটা ওতে পরিণত হয়ে যায়। কখন? না সেই একই নিয়ম, তার আগে অ কিংবা আ থাকতে হবে। দেখো, এখানে অকারের পরে যদি হ্রস্বউকার থাকে তাহলে ও হচ্ছে, অকারের পরে যদি দীর্ঘউকার থাকে তাহলে ও হচ্ছে, আকারের পর যদি হ্রস্বউকার থাকে তাহলে ও হচ্ছে, আকারের পর যদি দীর্ঘউকার থাকে তাহলেও ও হচ্ছে। অর্থাৎ অ বা আ তো সামনে থাকছেই, তারপরে যে কোনো রকম উ থাকুক সেই উটা ওতেই পরিণত হয়ে যায়। আমি বলেছিলাম ই, উ আর রি এই তিনটের ক্ষেত্রে গুণসন্ধি হয়। আর হয় আরেকটা, যদি লি থাকে তাহলে লিটার ক্ষেত্রেও গুণসন্ধি হয়। বাংলায় লি দিয়ে শব্দ থাকে না, কিন্তু তবু যেহেতু সংস্কৃত ব্যাকরণ অনুসরণ করে করা হচ্ছে, আমি একটা সংস্কৃত থেকে উদাহরণ নিয়ে লিয়ের ব্যাপারটা দেখিয়ে দেবো। তাহলে আমরা এখনো পর্যন্ত জানলাম কি, যে অকার কিংবা আকারের পর হ্রস্বই দীর্ঘই থাকলে এ হয় এবং হ্রস্ব দীর্ঘ থাকলে ও হয়। রি থাকলে কি হয়? রি থাকলে অর হয়। অকার কিংবা আকারের পর রি থাকলে অর হয়। দেখো, অয়ের পর রি অর হয়েছে, অর নয় কিন্তু অর, র ব্যঞ্জনটা দিয়ে শেষ হচ্ছে। এই র ব্যঞ্জনটা যখন পরের বর্ণের সঙ্গে যুক্ত হবে তখন এটা রেপ হয়ে যায়।
আবার আয়ের সঙ্গে রি যদি থাকে তাহলেও অর হচ্ছে। অয়ের সঙ্গে রি যোগ হলে অর হয়, আয়ের সঙ্গে রি যোগ হলেও অল হয়। প্রথম লাইন আর তৃতীয় লাইন বললাম। এরপর যদি লি থাকে, রি থাকলে যেমন অর হবে, লি থাকলে অল হবে। রি এর মধ্যে র উচ্চারণটা রয়েছে, লি এর মধ্যে ল উচ্চারণটা রয়েছে, সেই কারণেই অকার কিংবা আকারের পর যদি রি থাকে তাহলে অর হবে, যদি লি থাকে তাহলে অল হবে। তো অলে অর বা অলের পর যদি ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে লটা তো সেই ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। ধরো লয়ের সঙ্গে যদি প হয়, আমরা লয়ের পর যদি প থাকে আমরা লয় প করে দেবো। তো সেই রকম রয়ের পর যদি থাকে কোনো ব্যঞ্জন বর্ণ এর পরে, তাহলে এই রটা রেফ হয়ে সেই ব্যঞ্জন বর্ণের মাথায় বসবে। আগে ধারণাটা করে নাও, যখন উদাহরণ দেবো তখন ব্যাপারটা তোমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। এখন আমি একটা মাত্র উদাহরণ তোমাদেরকে দিয়ে এই ভিডিওটা শেষ করব। তারপর পরের ভিডিওতে আমি হোয়াইট বোর্ডে লিখে তোমাদেরকে বাকিগুলো বোঝাবো। কিন্তু আমি এখন প্রথম যে উদাহরণটা শেখাবো মানে দেখাবো, এটা তোমাদেরকে আগে ভালো করে অনুধাবন করতে হবে, বুঝতে হবে তোমরা বুঝতে পারছো কিনা। এটা কিন্তু প্রথম প্রশ্ন। যদি প্রথম উদাহরণটা বুঝতে পারো তাহলে আর কোনো জায়গায় তোমাদের আটকাবে না। তাহলে প্রথমে কি বলেছিলাম যে অকার কিংবা আকারের সঙ্গে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার যুক্ত হলে উভয় মিলে এ হয়। এবার এসো দেখি এটার একটা উদাহরণ। এই যে দেখো, লিখেছি অকার কিংবা মানে অকারের সঙ্গে হ্রস্বইকার যোগ করছি, কি হবে তোমরা জানো, এতে এ হবে। তাহলে এখানে দুটো শব্দ নিচ্ছি আমরা, নরযুক্ত ইন্দ্র সমান কি হবে? নরটা বর্ণ বিশ্লেষণ করো, ন যুক্ত অ যুক্ত র যুক্ত অ। আমি বারবার মনে করিয়ে দিচ্ছি তোমাদেরকে হসন্তের ব্যাপারটা। নয় হসন্ত আছে মানে ন হচ্ছে বিশুদ্ধ ব্যঞ্জন, এর মধ্যে কোনো স্বর ঢুকে নেই। তাহলে নর শব্দটা হচ্ছে নয়ে অকার রয়ে অকার।
আমরা অকার উচ্চারণ করি না, মানে অকার কথাটা বলি না আমরা, কিন্তু আসলে অকার থাকে। কেন থাকে না? কোনো স্বরবর্ণ ছাড়া ব্যঞ্জনবর্ণ উচ্চারণ হতে পারে না। তাহলে ন যখন বলছি, নয়ের মধ্যে অ একটা স্বরবর্ণ ঢুকে রয়েছে। এবার বর্ণ বিশ্লেষণ করার সময় সেই অটাকে আমরা আলাদা করে দিচ্ছি। নর হচ্ছে ন যুক্ত অ, র যুক্ত অ। ন হলো ন যুক্ত অ, র হলো র যুক্ত অ। ইন্দ্র হ্রস্বই যুক্ত ন যুক্ত দ যুক্ত র যুক্ত অ। কিন্তু আমাদের দরকার হচ্ছে প্রথম শব্দের শেষ স্বরবর্ণটা আর তার পরের শব্দের প্রথম স্বরবর্ণটা। সেই জন্যে দন্তন্য দয়ের রফলাটা আমি আর বর্ণ বিশ্লেষণ করলাম না, কারণ ওর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। সেরকম আমরা প্রথমে দন্তন্য মানে নরর নটাকে আমরা বর্ণ বিশ্লেষণ না করলেও পারতাম, কারণ ওটারও আমাদের দরকার নেই। কিন্তু নটার বর্ণ বিশ্লেষণ করতে যেহেতু জায়গা কম লাগছে, সেহেতু ওটাও করে করে দেখিয়ে দিলাম, যাতে তোমাদের বর্ণ বিশ্লেষণটা আরেকবার মনে পড়ে যায়। এটা তো আমি আগে করিয়েছি। এখন বর্ণ বিশ্লেষণ করার পর আমরা কি দেখছি? নরটাকে বর্ণ বিশ্লেষণ যখন করছি তখন দেখছি শেষে অ আসছে, আর ইন্দ্রর হ্রস্বইটা একটু সামনের দিকে টেনে দিলাম, দন্তন্য দয় রাফলা ন্দ্র এটা একটু পিছন দিকে ঠেলে দিলাম, ভাঙছি না আর। এবার দেখো অ আর হ্রস্বইকার মানে অ এবং হ্রস্বই এই দুটো পাশাপাশি এসে গেছে। আর যখনই দুটো স্বরবর্ণ পাশাপাশি আসবে তখনই আমাকে সন্ধি করতে হবে। অ আর হ্রস্বই যখন পাশাপাশি এসে গেছে, তাহলে অ আর হ্রস্বইয়ের সঙ্গে অ আর হ্রস্বইয়ের মধ্যে আমাকে সন্ধি করতে হবে। নিয়ম অনুযায়ী অ এর পরে হ্রস্বই থাকলে এ হয়, তাহলে অ আর হ্রস্বই মিলে হয়ে গেল কি এ। এবার এটা আমি নিচে নামিয়ে দিলাম, বাকি যা আছে পরপর সব নামিয়ে দিলাম। ন যুক্ত অ আছে সেটা নামিয়ে দিলাম, রটা বাকি রয়ে গেছে রটা নামিয়ে দিলাম, আর ওদিকে শেষে দন্তন্য দয়ের ফলাটা নামিয়ে দিলাম।
নয়ের সঙ্গে অ যোগ করলে নয় অকার হয়, অকারের কোনো চেহারা নেই, শুধু ব্যঞ্জন বর্ণের হসন্তটা উঠে যাবে। তাহলে ন আর অ যোগ করে ন হলো। যে রটা রয়েছে রটা তার পরবর্তী এর সঙ্গে যোগ হয়ে রয়ে একার হলো। তারপরে দ্র যেটা, এটাকে তো আমরা ভাঙিনি, অতএব এটা জোড়ার কোনো প্রশ্নই আসছে না, যেমনকার তেমনি রেখে দিলাম। উত্তর যেটা পেলাম সেটা হচ্ছে ন রে দ্র। পাশাপাশি যখনই বসিয়ে একটা শব্দে পরিণত করলাম ওটা হয়ে গেল নরেন্দ্র। তাহলে আমাদের উত্তরটা কি হলো? নর যুক্ত ইন্দ্র সমান নরেন্দ্র। তোমাদেরকে আমি আগেও বলেছি, এখনও বলছি, যে যে শব্দগুলো যুক্ত হয়ে সন্ধির কারণে একটা নূতন শব্দ হচ্ছে, তোমরা প্রত্যেকটা শব্দের মানে ডিকশনারি থেকে দেখে খাতায় লিখে রাখবে। এখানে আমি তোমাদেরকে মানেটা বলে দিচ্ছি, কিন্তু এই কাজটা তোমাদের, মানে বলবো না, মানে তোমাদেরকে ডিকশনারিতে খুঁজতে হবে, খুঁজে পরে সেটি খাতায় লিখতে হবে। দরকার হলে তার জন্য একটা আলাদা খাতা করো, তোমার সন্ধির জন্যে সেই খাতাটাই একটা ডিকশনারি হয়ে যাবে। এই শব্দগুলোর সঙ্গে যখন তোমাদের পরিচিতি হয়ে যাবে, মানেগুলো বুঝবে, তখন সন্ধি বিচ্ছেদ করার সময়, এখন তো সন্ধি করছি, এরপরে তোমাদের পরীক্ষায় আসবে সন্ধি বিচ্ছেদ করা, বা অনেক বড় বড় শব্দ যখন তোমরা দেখবে তখন তোমাদের মানেটা বোঝার জন্য সন্ধি বিচ্ছেদ করতে হবে। কাজেই সন্ধি যুক্ত করাটা মানে সন্ধি করাটা যতটা গুরুত্বপূর্ণ, সন্ধি বিচ্ছেদ করাটাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। আর সন্ধি বিচ্ছেদ করতে গেলে তোমাদের এই শব্দগুলো দরকার হবে। আমরা উদাহরণে যে যে শব্দগুলো দিয়ে সন্ধি করছি সেই শব্দের মানেগুলো তোমাদের জানার দরকার হবে। এখন তোমাদের মনে হচ্ছে এ তো খুব সহজ, নর মানে তো মানুষ আর ইন্দ্র মানে দেবতাদের রাজা, তো আমি আর আমি আর লিখে কি করব, অভিধান দেখে কি করব, ডিকশনারি দেখে কি করব? না, করতে হবে। জানা থাকলেও অভিধান দেখে একবার চেক করে নিতে হবে। নর মানে মানুষ, এটা ঠিক আছে। ইন্দ্র মানে দেবতাদের রাজা সব সময় নয়, ইন্দ্র মানে হচ্ছে শ্রেষ্ঠ।
ইন্দ্রের অনেক অর্থ থাকতে পারে, তার একটা অর্থ হচ্ছে শ্রেষ্ঠ। তাহলে নরযুক্ত ইন্দ্র মানে হচ্ছে মানুষদের মধ্যে শ্রেষ্ঠ। তাহলে নরেন্দ্র মানেও হবে মানুষদের মধ্যে শ্রেষ্ঠ। কোন হিসেবে শ্রেষ্ঠ? না, মানুষদের মধ্যে যিনি সবচাইতে সম্মানীয়। সবচাইতে সম্মানীয় কে? আমাদের সবচাইতে সম্মানীয় হচ্ছে রাজা। তাহলে নরেন্দ্র মানে হচ্ছে মানুষদের রাজা। রাজাকে এই জন্যে বলা হয় নরেন্দ্র। সেই রকম এই উদাহরণটা অনুসরণ করেই আরেকটা সন্ধি দেখো মুখে মুখে আমরা করতে পারি। মৃগ যুক্ত ইন্দ্র। মৃগ মানে কি? পশু। মৃগ গয় অকার আছে অ, আর ইন্দ্র শুরু হচ্ছে হ্রস্বই দিয়ে, তাহলে অ আর হ্রস্বই মিলে হবে এ। তাহলে মৃগ যুক্ত ইন্দ্র, মৃগের অটা নিয়ে নাও, শেষ অটা, আর ইন্দ্রের ইটা নিয়ে নাও, তাহলে হয়ে যাচ্ছে এ, গটা ব্যঞ্জন রয়ে যাচ্ছে, সেই গয়ের সঙ্গে ওই এটা যোগ হবে, তাহলে হয়ে যাচ্ছে মৃগেন্দ্র। তোমরা খাতায় করো, দেখো এই উত্তরটাই পাবে, মৃগেন্দ্র। তাহলে মৃগ মানে যদি পশু হয় আর ইন্দ্র মানে যদি শ্রেষ্ঠ হয়, তাহলে মৃগেন্দ্র মানে হচ্ছে পশুদের মধ্যে শ্রেষ্ঠ। তার মানে কে? মানে পশুদের রাজা, পশুরাজ সিংহ। তাহলে মৃগেন্দ্র মানে হচ্ছে সিংহ। তো সেই রকম দেব যুক্ত ইন্দ্র, দেব বয় অকার আছে, অকার দিয়ে শেষ হচ্ছে, আর ইন্দ্র হ্রস্বইকার দিয়ে শেষ হচ্ছে। তাহলে দেব অ আর ই মিলে হচ্ছে এ, আর ওপাশে রয়ে যাচ্ছেন দ্র। উত্তরটা কি হচ্ছে? দে বয় একার দন্তনদয়ে রফলা, অর্থাৎ দয়কার বয়কার দন্তনদয়ে রফলা। দেব যুক্ত ইন্দ্র সমান হয়ে গেল দেবেন্দ্র। তাহলে দেবেন্দ্র মানে কি? দেবতাদের মধ্যে যিনি শ্রেষ্ঠ। তা শ্রেষ্ঠ বলতে কাকে বুঝি? আবার বললাম রাজাকে। তাহলে দেবতাদের যে রাজা তাকে বলা হয় দেবেন্দ্র।
অর্থাৎ ইন্দ্র কোনো নাম নয়। যখন আমরা দেবরাজ ইন্দ্র বলি বা ইন্দ্র বলি, তার মানে ইন্দ্র মানেই ধরে নেওয়া হয় দেবেন্দ্র, দেবতাদের রাজা। কিন্তু অন্যান্য ক্ষেত্রে যখন আমরা কোনো শব্দের সঙ্গে ইন্দ্র কথাটা যোগ করি তখন তাদের রাজা। নরযুক্ত ইন্দ্র, নরেন্দ্র মানে মানুষদের রাজা। মৃগযুক্ত ইন্দ্র সমান মৃগেন্দ্র, তিনি হচ্ছেন পশুদের রাজা মানে সিংহ। তাহলে আশা করি গুণসন্ধির এই যে প্রথম অংশটুকু, এটুকু তোমরা বুঝতে পেরেছ। এটা যদি বুঝে থাকো তাহলে আমরা এর পরের যে পাঠ, পরের যে ভিডিও, তাতে আমরা বাকিটা করব। আ যুক্ত ই সমান এ, অ যুক্ত ই দীর্ঘই সমান এ, আর আ যুক্ত ই দীর্ঘই সমান এ। এটা আমরা পরের পাঠে করব।
Hello, Moto.
ঠিক আছে, তাহলে আজ তাহলে এই পর্যন্তই। বাকি যদি বুঝতে পারো বা যদি বুঝতে না পারো তাহলে আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাও, সেই অনুযায়ী তোমাদের মতো করে আমি বাকি লেসনগুলো, বাকি পার্টগুলো তৈরি করার চেষ্টা করব। ঠিক আছে, আজ একটু ছোট্ট অংশ করালাম, মোটেই বড় নয়, একটু পড়ে খাতায় করতে করো, দেখবে খুব সহজ। ঠিক আছে, আজ এই পর্যন্তই।